Hello everyone, welcome back to my channel. তো চলো আজকে আবার একটা blog স্টার্ট করছি। এখন বাজছে 8টা বাজছে, এখনও বাজেনি, যাই হোক। তো এখন আমরা যাচ্ছি আজকে আবারও মেলায় বের করতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো। আর ওই যে প্রিন্স, এদিকে আয়, এদিকে আয়। আর ওই যে টেডি বিয়ার। দেখছে কিন্তু হাঁ করে, আবার বলছে, দেখো দেখ কি সুন্দর হচ্ছে, দেখ হচ্ছে নাকি দেখতে হবে জানি।
তো একটুখানি এরকম গাছ, চড়ক গাছটা ওঠানো দেখার পর আমরা এখন ভাবছি কি করবো। আমি এদিকে কি চিন্তা করছিলাম জানি না গাইস, আমি এদিক ওদিক দেখছিলাম আর কি। মেলাটা অনেকদিন পর এই পাড়াটা এলাম, আমাদের নিজেদের পাড়া হলো অনেকদিন পর আসলাম। তো সেখানে এখানে প্রিন্স আর প্রিন্সের দিদা দাঁড়িয়ে আছে, তাই প্রিন্সকে বলছিলাম এদিকে এসে একটু হাই করতে, ও একদম ফোনের সামনে চলে এসেছিলো, that's why আর হাইটা করা হয়নি। দেখো এখানে কিন্তু প্রচুর ভিড় হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। দেখো এখন চলে এসেছি খেলনার দোকানে, এটা ওটা দেখছিলাম, তারপর প্রিন্সের জন্য কিছু খেলনা নেওয়া হয়েছে। এখন তো রেগুলার মেলায় যাওয়া হচ্ছে, রেগুলারই খেলনা কেনা হচ্ছে। আর এখানে এখন খাওয়া দাওয়া চলবে। এখন আমার মা আর প্রিন্স খাবে এগরোল, আর আমরা তো খেতে পারবো না আমিষ যেহেতু, তাই। কিন্তু পাশে দেখলাম যে পাপড়ি চাট আর ভেলপুরি এখানে বিক্রি হচ্ছে। তারপর আমরা ভাবলাম যে একটুখানি পাপড়ি চাট ট্রাই করা যাক। তো সেই জন্য আর কি টেডি বিয়ারকে বললাম যে চলো আমি আর তুমি পাপড়ি চাট খাই। আর সত্যি বলতে এখানে না আমি দেখলাম যে দোকানে লেখা ছিল যে সম্পূর্ণ নিরামিষ, তো এটা দেখেই আর কি আমরা দোকানে অর্ডার দিই। কিন্তু তার আগেও আমরা আরেকবার যাচাই করে নিই যে পেঁয়াজ টেয়াজ কিছু দিচ্ছে কিনা। অনেক সময় না নিরামিষ লেখা থাকলেও পেঁয়াজ দেয়, তো সেটা জিজ্ঞেস করলাম, তো বললো যে না এটা সম্পূর্ণ নিরামিষ, কোনো পেঁয়াজের ব্যবস্থাই নেই এখানে। তো তার জন্য দেখলাম যে ট্রাই করা যাক। আর এটা না অনেক বছর আগে একবার আমি ট্রাই করেছিলাম, তখন আমার খুব একটা ভালো লাগেনি পাপড়ি চাটটা। তো সেই জন্য না আমি এক প্লেটই অর্ডার করেছিলাম যে যদি ভালো লাগে তখন আমরা দুজনে একটা করে প্লেট নিয়ে খাবো। তো একটা প্লেট যখন আমরা ট্রাই করলাম দেখলাম যে না খুব সুন্দর খেতে লাগছিল, সেই জন্য পরে আবারও আর একটা প্লেট আমরা অর্ডার করেছিলাম। দেন আমি আর টেডি বিয়ার সেটা খেয়েছিলাম। আর দেখো আমি এখন তোমাদেরকে টেস্ট করে দেখাচ্ছি। আর একটাই শুধুমাত্র খারাপ লাগছে যে এখানে প্রচণ্ড ভিড় হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ভেবেছিলাম করবো যেরকমটা আমাদের এখানে, মানে আমি যেখানে থাকি সেখানে তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেরকম, কিন্তু অনেক রাত হয়ে যাবে সেই জন্য সম্পূর্ণভাবে শেয়ার করতে পারিনি।
তো আমরা বাড়ি চলে এসেছি। এখন মেলা হতে অনেক অনেক দেরি, কালকে যেমনি তোমাদের বললাম 11:30টায় বাড়ি ঢুকেছি, অমনি হয়ে যাবে, তার জন্য আমরা বাড়ি চলে এসেছি। আর এখন একটু এখানে থাকবো, তারপরে বাড়ি যাব। ছবি তুলিনি গাইজ একটাও আজকে, এটাই দুঃখ। আর এই যে
বাবা খুলে দাও।
আমি তোকে কেন বললাম, আমাকে যদি জ্বালাবি তাহলে আমি তোকে কেন খুলতে বললাম বল? এই জন্য কথা।
মাম্মাম পাচ্ছে না, দিদা পাচ্ছে না, কেউই পাচ্ছে না,
ডাকছে, थोड़ा खुद को कुड़िए संभालो जरा, ये खुले आम हमको पटाना है बुरा, तुम करो तो सही हम करे तो।
তুমি পারো। তুমি
আরে
তো এরপরে মা করেছিল গোলা রুটি, আর আমি বলেছিলাম যে একটু গোলা রুটি করো। অনেকে এটাকে সরু চকলিও বলো তোমরা হয়তো, যাই হোক এটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, বিশেষ করে মায়ের হাতের।
হ্যাঁ এইটাই, হ্যাঁ।
আমি তো খুব একটা ভালো পারি না, এটাই করা হয়েছিল। যেহেতু সোমবার ছিল, টেডি বিয়ার তো রুটি ছাড়া অন্য কিছু খেতে পারবে না, সেই জন্য তো এটাই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। লাড্ডু মা কিনে রেখেছিল আগের থেকেই।
তো ফাইনালি গাইস বাড়ি চলে এসেছি, আর প্রিন্স এখন ঘুমাচ্ছে। প্যান্টের চেন খোলা চেন খোলা ফিল আসছে আমার, জানি না কার প্যান্টের চেন খোলা। কেন বলে ঘুমিয়ে গেছিলি। তো আমরা বাড়ি চলে আসলাম, আর এখন ঘুমিয়ে পড়বো।
আমি না
চলো আজকের মতো ব্লগটা এতটাই, দাঁড়াও এক মিনিট,
কি বলতো, তোমার ইয়ে করতে হবে।
আজকের মতো ব্লগটা এতটাই। হ্যাঁ তো চলো গুড নাইট সবাইকে, টাটা, ভালো থাকবে, টাটা।
তুমি এমনি এমনি খেলতে অনেক রাত হয়েছে, এখন খেলা খেলতে বসলে।